पुलिस चक्ने साग थर्मा बाई ब्राउन सुगर नै सिजिङ खरक छ क्याफेक् बने खैनाई हुजा पक्त मन र सबै কাই কোটা ব্রাউন সুগার ন খা নীচিং জবলাখ্যা পুলিশ রমজাকায় শখলা মূল লাল দাস পাতি মু শ মানখা ধর্মনগর থানা পুলিশ হাবাফাং শাখা ফাশালী ফুগ দক্ষিণ নয়াপারা ত্রিপুরেশ্বরী শিশু তীর্থ বিদ্যালয় ঘানানিমি কোরকশা ক্যাফেকম বানিয়া খাইনে বাইক ন খবী শীচ চবলেখ্যা অ রমজাকায় মূম মিহিরলাল দাস বিক রাজবাড়ী ধর্মনগর পরিশতি চোদ্দ নম্বর ওয়ার্ড আমসাইও বি মানকা কাই বাচ্া ব্রাউন সুগার কোটা ব্রাউন সুগার নখবি মিহিলাল দাসৰ রম দৰমণগৰ থানাত পুলিচ বনতাবক ককছুন জাগিত তঙ্গ বিনিত আর 05d 9289 নম্বৰৰ বাইক নবো ইয়া ভাও চব লাগিয়া আবনি লগিব বিনিয়া মানকা অ ৰাজ্যৰ অভিযানৰ অংশ হিচাপে আমি নিৰ্বদিন ধৰি আমি তৎপর আছোঁ তো আজি আমাৰ কাষে দক্ষিণ নয়াপাড়ার শিশু তীর্থ স্কুলের কাছাকাছি মিহিরলাল দাস নামে একজন লোক ওই এলাকায় একটা মোটরবাইক নিয়ে ঘোরাঘুরি করছে আমাদের কাছে যে খবরটা আসে তিনি বলেন ড্রাগ বিক্রেতা মানুষের কাছে ড্রাগ বিক্রি করছে সেই খবরের ভিত্তিতে আমরা একটা টিম তৈরি করি ইন্সপেক্টর সুলেমান রিয়াম সাব ইন্সপেক্টর বিশ্বাস সাহা এবং আমি নিজে আমরা টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছি এবং তাকে আমরা দক্ষিণ নয়াপাড়াতে আমরা আটক করি তাদের কাছ থেকে কতটুকু ও কাছ থেকে ওকে আটক করে সাক্ষীদের সামনে আমরা ওর দেহ তল্লাশি করি তল্লাশি করে মোট এখানে একান্ন কৌটু একান্ন কৌটু সাসপেক্টেড হিরোইন আমরা উদ্ধার করি সঙ্গে ওর একটা মোবাইল ফোন ছিল সেটাও আমরা বাজেয়াপ্ত করি একটা মোটর বাইক ছিল গ্ল্যামার একটা মোটর বাইক টিআর জিরো ফাইভ ডি নাইন টু থ্রি নাইন এই বাইকটা আমরা থানায় নিয়ে এসেছি আমরা ওর বিরুদ্ধে এখন এনডিপিএস একটে আমরা মামলা নিয়ে আগামীকাল আমরা কোর্টে প্রেরণ স্যার ওকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কারোর নাম বলেছি এখন জিজ্ঞাসাবাদ চলছে চাষ হলো বনকের অনগতি সাজাগানা

Prime Triple